মানে বাড়ি থেকে বেরিয়ে গেছেন?
হ্যাঁ, তারার অত্যাচার আমি বাড়িতে বেরিয়েছি।
আচ্ছা, তো বিজেপি সরকার যে বলে তারা উন্নয়নের সরকার, আপনি কি বলবেন?
তারা উন্নয়নের সরকার না, তারা মানুষের ধ্বংস সরকার। তারা প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে গা মানুষে দূরে সরাইয়া দেয়।
আমরা বিজেপি সরকার তো দুর্নীতি সরকার, এটা কি আমরা বামফ্রন্টকে সমর্থন করছি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে। আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন যে আজ ওরিয়েন্ট চৌমুহনীতে CITUর জনসমাবেশ রয়েছে। সেই জনসমাবেশ 12:30 থেকে শুরু হয়েছে এবং এই মুহূর্তে প্রায় 2টো বাজতে চলেছে। এবং আমরা লক্ষ্য করে দেখতে পেলাম যে আজকের এই জনসমাবেশে রাজ্যের কোনা কোনা থেকে CITUর কর্মী সমর্থকরা, বামপন্থীরা দলে দলে যোগদান করতে চলে এসেছেন এখানে। অভিযোগ রয়েছে বিভিন্ন জায়গায় তারা বাধাপ্রাপ্ত হয়েছেন, কিন্তু সমস্ত বাধাকে অতিক্রম করে প্রচুর সংখ্যক কর্মীরা আজকের এই সমাবেশে যোগ দিয়েছেন। আমরা তাদের মধ্যে থেকেই কথা বলার চেষ্টা করব। যারা সাধারণ জনগণ যারা রয়েছেন আজকের এই সমাবেশে এসে যোগ দিয়েছেন, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে বহু লোক রয়েছেন, তাদের মধ্যেই কারোর সাথে কথা বলি নেই। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বেহালা নোয়াতিয়া।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা বীরচন্দ্র মনু।
বীরচন্দ্র। আচ্ছা, আজকে CITUর জনসমাবেশ কেন এলেন একটু বলেন।
সমাবেশে আমরা CITU করে যখন আইসে আমরা। হ্যাঁ,
এখন তো বর্তমানে বিজেপি সরকার চলছে রাজ্যে, তো আপনারা যে বামপন্থীদেরকে এখনো সমর্থন করছেন, কেন সমর্থন করছেন? বিজেপি সরকারে কি আপনারা খুশি নন?
আমরা বিজেপি সরকার তো দুর্নীতি সরকার, এটা কি আমরা বামফ্রন্টকে সমর্থন করছি।
আপনারা আসার সময় কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন? গাড়ি পেয়েছেন আসার সময়?
আমরা আইতে সময় ট্রেনে আইসে।
ট্রেনে।
হ্যাঁ,
আপনারা কোনো রকম ভাবে কোথাও বাধা পেয়েছেন আসতে?
বাধা সৃষ্টি হচ্ছে না।
আমরা একটু এগিয়ে যাব, এখানে আরো প্রচুর লোকজন রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। আজকের এই সমাবেশে তারা কেন এলেন, কেন তারা আজও CITU কে সমর্থন করেন, বামপন্থাকে সমর্থন করেন, যে জায়গায় বিজেপি সরকার বরাবরের মতো দাবি করে যে একটা উন্নয়নের সরকার চলছে, ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে, সেই সরকারের আমলে আজও এই CITUর জনসমাবেশে এত সংখ্যক জনসমাগম কিন্তু স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন চিহ্ন রেখেই যায়। আপনার নামটা একটু জানতে চাইবো।
আমার নাম শিপ্রা সরকার।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমি চন্দ্রপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, আজকের এই CITUর জনসমাবেশে এসেছেন, কেন এলেন, কি মানে কি প্রত্যাশা নিয়ে আজকের সমাবেশে আসা?
এটা তো ওখানে আইতে লাগে লেগে আইছি আর কি।
মানে কোনো জোর জবরদস্তি আছে?
না, কোনো জোর জবরদস্তি নাই, কিন্তু আমিও চাই, কিন্তু বিজেপির কল্যাণে আমি বাড়ি থেকে আজকে 2.5 বছর হয়েছে আমি বাড়ি থেকে বাইরেছি। আমার বাড়ি আসলো খয়েরপুর মেঘলিপাড়া।
আচ্ছা, আপনি মানে বাড়ি থেকে বেরিয়ে গেছেন?
হ্যাঁ, তারার অত্যাচার আমি বাড়িতে বেরিয়েছি।
আচ্ছা, তো বিজেপি সরকার যে বলে তারা উন্নয়নের সরকার, আপনি কি বলবেন?
তারা উন্নয়নের সরকার না, তারা মানুষের ধ্বংস সরকার। তারা প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে গা মানুষে দূরে সরাইয়া দেয়।
আপনি কি চাইবেন আগামী 28-এর নির্বাচনে পুনরায় বামপন্থা সরকার গঠিত হোক রাজ্যে?
হ্যাঁ, বামপন্থ সরকার গঠিত হোক।
বামফ্রন্ট সরকার গঠিত হলে কি মানুষ শান্তিতে থাকতে পারবে আপনার মনে হয়?
এখন থেকে আমার মনে হয় মানুষ শান্তিতে থাকতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজনের সাথে কথা বললাম, আমরা আরো একটু এগিয়ে যাব, এখানে প্রচুর লোক রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। আজকে এই CITUর জনসমাবেশে কেন তারা এলেন, তাদের কি মতামত? পাবলিকের স্টেটমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা জনসমাবেশে, যে কোনো দলেরই জনসমাবেশ হোক না কেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো প্রচুর লোক রয়েছেন, তাদের মধ্যেই কারোর সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শিল্পীরা,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আইছি এডিনগরতে।
এডিনগর থেকে। আচ্ছা, আমরা তো জানি বর্তমানে বিজেপি সরকার রাজ্যে রয়েছে, আপনারা এখনো এই ট্রিপল ইঞ্জিনের সরকার যা কিনা বলে উন্নয়নের সরকার চলছে, সেই জায়গায় আপনারা এখনো বামপন্থাকে ভরসা করেন, বিশ্বাস করেন এবং আজকে CITUর জনসমাবেশে এসেছেন কেন?
মনে হয় আগামী দিন CITU সরকার আইলই আমরা উন্নত হইব, সিপিএম সরকার আইলই।
মানে সিপিআইএম সরকার এলে। আচ্ছা, বিজেপি সরকার থাকাকালীন আপনি পেয়েছেন কিছু সুযোগ সুবিধা সরকার থেকে?
না, এমন কিছু পাইছি না।
কিছুই পাননি। যদি বামফ্রন্ট সরকার আবার ক্ষমতায় আসে তাহলে রাজ্যে মানুষ শান্তিতে থাকতে পারবে আপনার মনে হয়?
অ্যাবসলিউট।
ধন্যবাদ। আমরা আপনাদের উদ্দেশ্যে আরো একবার দেখাতে চাইবো চিত্রটা। আজকে CITUর এই জনসমাবেশে কিন্তু প্রচুর সংখ্যক লোক জনসমাগমে আমরা লক্ষ্য করতে পারছি। এই জনসমাগম একটা কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আমরা বলতেই পারি যে নির্বাচন যদিও এখনো হাতে গোনা এক দুদিন নয়, অনেকটাই সময় বাকি রয়েছে মাঝে আরো, কিন্তু তারপরেও এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী বামপন্থারা বা বামপন্থী দলীয় যে অন্যান্য শাখা সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোর এক একটি জনসমাবেশে যে পরিমাণ জনসমাগম চোখে পড়ছে তা কিন্তু আগামী দিনে আরও একবার পরিবর্তনের কিছুটা ইঙ্গিত বহন করছে। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখবেন, চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।